সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 17 ডিসেম্বর, রোজ মঙ্গলবার। বিগত বেশ কিছুদিন ধরে আসলে আমাদের ভিডিও দেওয়া হয়নি, তো এর মধ্যে বেশ কিছু গরু বিক্রি হয়ে গেছে, কারণ আমার 15 দিন একটি বেড রেস্ট ছিল, এ কারণে আসলে বেশ কিছু কালেকশন এর মধ্যেই আবার বিক্রি হয়ে গেছে, সেগুলোর ভিডিও দেওয়া হয়নি এবং আমি বিক্রির জন্য যে ভিডিও দিয়েছি সেটিও দেওয়া হয়নি। তো আশা করা যায় সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ রেগুলারই ভিডিও থাকবে। তো আমার 9টি কালেকশন আমি আজকে পাঠিয়ে দিচ্ছি মুন্সিগঞ্জ। এটি হলো যে টঙ্গিবাড়ি থানা, আটশাহী। এটি এই 9টি গরু ক্রয় করেছেন মোহাম্মদ জনি ভাই। তিনি আমাদের কাছ থেকে অনলাইনে বেশ কিছু গরু ক্রয় করেছেন ইতিপূর্বে এবং আমাদের কালেকশন থেকে 2টি কালেকশন ক্রয় করেছেন এবং নিজে এসে বাকি 7টি, এ দিয়ে মোট 9টি কালেকশন তিনি ক্রয় করেছেন। তার খামারে বেশ কিছু গরু, প্রায় 20টি গরু যুক্ত হলো জনি ভাইয়ের খামারে এবং সামনে আরও বেশ কিছু গরু তিনি ক্রয় করবেন। তো এখানে ভ্যারাইটিস গরু রয়েছে, কিছু সাইওয়াল ক্রস রয়েছে, কিছু পাকড়া রয়েছে, কিছু দেশাল এবং কিছু মাঝারি সাইজের সাইওয়াল রয়েছে। তিনি অ্যাভারেজে এই গরুগুলো ক্রয় করেছেন এবং আমরা আরিফুল রাখালের মাধ্যমে এই গরুগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানায়। এটি হলো যে আউটশাহী গ্রাম। তিনি আমাদের কাছ থেকে ইতিপূর্বে বেশ কিছু গরু ক্রয় করেছেন এবং এখন থেকে আমরা নিয়মিত ভিডিও দেব আমাদের Mishkat Agro Farm চ্যানেলে এবং আপনারা নিয়মিত আসলে এরপর থেকে ক্রয় করতে পারবেন। তো এই 9টি গরু আবারও বলি যে ক্রয় করেছেন মোহাম্মদ জনি ভাই। তিনি তার বাসা হলো যে মুন্সিগঞ্জ। তিনি এই 9টি গরু আরিফুল রাখালের মাধ্যমে আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।